পাঁচ দিকে ফিরিয়া ইস্তেঞ্জা করা নিষেধ। পাঁচ দিকে ফিরিয়া কখনো ইস্তেঞ্জা করবেন না, তাহলে মারাত্মক বিপদের মধ্যে পড়ে যাবেন। আল্লাহ রসুলের সুন্নতের আমল তাহলে করা হবে না। যদি পাঁচ দিকে ফিরিয়া যদি আপনি ইস্তেঞ্জা করেন, তাহলে রসুলের সুন্নত আপনি মানলেন না। আর রসুলের সুন্নত যারা মানে না, তারা কখনো রসুলের উম্মত হতে পারে না। পাঁচ দিকে ফিরিয়া কখনো ইস্তেঞ্জা করবেন না। সাবধান হে মুমিন, এরে নবীর আশিক উম্মতের দল। 1 নাম্বার হলো কেবলার দিকে মুখ করিয়া কখনো প্রস্রাব পায়খানা করবেন না। কেবলার দিকে মুখ করিয়া কখনো আপনারা ইস্তেঞ্জা করবেন না, অর্থাৎ প্রস্রাব পায়খানা করবেন না। কেবলার দিকে মুখ করে কখনো প্রস্রাব পায়খানা করবেন না, তাহলে আল্লাহ তাআলা আপনার উপর নারাজ হয়ে যাবে, আল্লাহ রসুল আপনার উপর নারাজ হয়ে যাবে। আপনি যতই আমল করেন জাহান্নামে আপনাকে যাইতে হবে। কেবলার দিকে মুখ করে প্রস্রাব পায়খানা করবেন না। 2 নাম্বার হলো কেবলার দিকে পিঠ করেও প্রস্রাব পায়খানা করবেন না, ইস্তেঞ্জা করবেন না। এ মুমিন সাবধান, কেবলার দিকে মুখ করিয়াও প্রস্রাব পায়খানা করবেন না, ইস্তেঞ্জা করবেন না। কেবলার দিকে পিঠ করিয়াও ইস্তেঞ্জা করবেন না, প্রস্রাব পায়খানা করবেন না। যদি করেন তাহলে আপনার সংসারের মধ্যে অভাব নেমে আসবে। যদি করেন তাহলে আল্লাহ তাআলা আপনাকে কঠিন বিপদের মধ্যে ফালায়া দিবে। এ যুবক সাবধান, এরে আম্মা জানেরা সাবধান, কেবলার দিকে মুখ করেও প্রস্রাব পায়খানা করবেন না, কেবলার দিকে পিঠ করেও প্রস্রাব পায়খানা করবেন না। 3 নাম্বার হলো চন্দ্র ও সূর্যের দিকে মুখ করে প্রস্রাব পায়খানা করবেন না, ইস্তেঞ্জা করবেন না। চন্দ্র ও সূর্যের দিকে মুখ করে যদি আপনি প্রস্রাব পায়খানা করেন, ইস্তেঞ্জা যদি আপনি করেন, তাহলে আপনি চরম বিপদের মধ্যে পড়ে যাবেন। সাবধান হয়ে যাও রে ভাই। যদি তুমি চন্দ্র এবং সূর্যের দিকে মুখ করিয়া যদি প্রস্রাব পায়খানা করো, স্বয়ং আমার আল্লাহ তোমার উপর নারাজ হয়ে যাবে। 4 নাম্বার হলো প্রবল বাতাসের দিকে মুখ করে প্রস্রাব পায়খানা করা যাবে না। প্রবল বাতাসের দিকে মুখ করে আপনি যদি প্রস্রাব পায়খানা করেন, তাহলে এই বাতাসটা আপনার প্রস্রাবে স্পর্শ করার কারণে প্রস্রাবের ছিটাগুলি আপনার শরীরে পড়ে যাবে। আপনি যদি প্রবল বাতাসের দিকে মুখ করে যদি আপনি প্রস্রাব পায়খানা করেন, তাহলে এই বাতাসটা যখন আপনার প্রস্রাবের উপর লেগে যাবে, প্রস্রাবের ছিটাগুলি আপনার শরীরে লেগে যাবে, যার কারণে এই শরীরটা দিয়া যদি আপনি নামাজ আদায় করেন, আপনার নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। হে যুবক, আপনার নামাজ কখনো কবুল হবে না। এজন্য সাবধান, প্রবল বাতাসের দিকে মুখ করিয়াও কখনো প্রস্রাব পায়খানা করা যাবে না। 5 নাম্বার হলো, একেবারে উলঙ্গ হয়ে প্রস্রাব পায়খানা করা যাবে না। একেবারে বিবস্ত্র হয়ে উলঙ্গ হয়ে প্রস্রাব পায়খানা করলে আল্লাহ তাআলা আপনার উপর নারাজ হয়ে যাবে। স্বয়ং মায়ার নবী রহমাতুল্লিল আলামিন আপনার উপর নারাজ হয়ে যাবে। এই পাঁচটি পয়েন্ট আপনারা সর্বদা খেয়াল রাখবেন, মনে রাখবেন। 1 নাম্বার, কেবলার দিকে মুখ করিয়া প্রস্রাব পায়খানা করা যাবে না। 2 নাম্বার, কেবলার দিকে পিঠ করিয়া প্রস্রাব পায়খানা করা যাবে না। 3 নাম্বার, চন্দ্র ও সূর্যের দিকে মুখ করিয়া প্রস্রাব পায়খানা করা যাবে না। 4 নাম্বার, প্রবল বাতাসের দিকে মুখ করিয়া প্রস্রাব পায়খানা করা যাবে না। 5 নাম্বার, একেবারে উলঙ্গ হইয়া প্রস্রাব পায়খানা করা যাবে না। ওরে নবীর আশেক উম্মতের দল, যদি এই পাঁচটিকে তুমি যদি ফলো করো, তাহলে আমার আল্লাহ তোমার মৃত্যুর সঙ্গে সঙ্গে জান্নাত দিয়া দিবে। এই পাঁচ দিকে ফিরিয়া কখনো আপনারা প্রস্রাব পায়খানা করবেন না। যদি করেন, কঠিন গুনাহগার হয়ে যাবেন। আর যদি না করেন, তাহলে আল্লাহ তাআলা আপনার উপর খুশি হইয়া আপনার সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই কথার উপরে আমল করার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।